ক্রিকেট হলো মজার খেলা, মজার খেলা ক্রিকেট। ব্যাট বল আর ছয় ছটি লাগবে উইকেট। ক্রিকেট হলো মজার খেলা, মজার খেলা ক্রিকেট। ব্যাট বল আর ছয় ছটি লাগবে উইকেট। 11 করে দুই দলের 22 জন লাগবে খেলোয়াড়। মাঠের দুই প্রান্তে শাসন করে দুইজন আম্পায়ার। 11 করে 22 জন দুই দলের লাগে খেলোয়াড়। মাঠের দুই প্রান্তে শাসন করে দুইজন আম্পায়ার। স্কয়ার থাকে মাঠের বাইরে, রানের হিসাব রাখে। খেলতে খেলতে পানি হলে পিচটা ঢাকা থাকে। স্কয়ার থাকে মাঠের বাইরে, রানের হিসাব রাখে। খেলতে খেলতে বৃষ্টি হলে পিচটা ঢাকা থাকে। গোলাকৃত মাঠটা হয় সবুজ ঘাসে ঢাকা। 100 রান করলে হয় সেঞ্চুরিটা পাকা। গোলাকৃত মাঠটা হয় সবুজ ঘাসে ঢাকা। 100 রান করলে হয় সেঞ্চুরিটা পাকা। মাটি ঘেঁষে মাঠের বাইরে বলটা গেলে চার, ঊর্ধ্বসীমা পেরিয়ে গেলে বলে যে সিক্সার। মাটি ঘেঁষে মাঠের বাইরে বলটা গেলে চার, আর ঊর্ধ্বসীমা পেরিয়ে গেলে বলে যে সিক্সার। করতালি পরে মাঠে চার বা ছয় হলে, পায়ে লেগে আউট হলে এলবিডব্লিউ বলে। করতালি পরে মাঠে চার বা ছয় হলে, আর পায়ে লেগে আউট হলে এলবিডব্লিউ বলে। রান করলেও করতালি, আউট হলেও তাই। ক্রিকেট এমন মজার খেলা, এর তুলনা নাই। আউট হলেও করতালি, রান করলেও তাই। ক্রিকেট এমন মজার খেলা, এর তুলনা নাই।